সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আপনাদের অ্যাটেনশন লেভেল, অর্থাৎ কোনো জায়গাতে মনোযোগ দেওয়ার যে ক্ষমতা, এটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। গবেষণায় দেখা যাচ্ছে যে এখনকার যুগের যে জেনারেশন, যেটাকে জেনজি জেনারেশন বলছি, তারা 8 সেকেন্ডের বেশি কোনো বিষয়ে মনোযোগ ধরে রাখতে পারে না। এখন তো একবারে খুবই কম। আর পড়াশোনার ক্ষেত্রে আগে একটা সময় ছিল 25 মিনিটের বেশি পড়াশোনা কেউ পড়তে পারতো না, এখন এই সময়টাও কমে যাচ্ছে, অর্থাৎ 20-15 মিনিট পড়ার পরে আপনি অধৈর্য হয়ে যাবেন। তাহলে এই যে অ্যাটেনশন কমে যাচ্ছে, এটার সবচেয়ে বড় যেই কারণটা বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে সেটা হলো মোবাইলের অতিরিক্ত ব্যবহার। এখনকার যুগের বাবা মারা করে কি, যে বাচ্চারা খাচ্ছে না, তাকে একটা মোবাইল ধরায় দেয়, দিয়ে তারপর খাওয়াতে থাকে। তো এই যে ছোট বয়স থেকে তারা মোবাইলে আসক্তি, এই বিষয়টা কিন্তু ব্যাপকভাবে ব্রেনে এফেক্ট ফেলে। পরবর্তীতে সে কোনো কিছুতে মনোযোগ দিতে পারে না, সবসময় তার মোবাইলের দিকে চোখ চলে যায়, ফেসবুকের দিকে চলে যায়। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা মনে রাখবেন, আশা করছি কাজে লাগবে। It's very easy to be successful in this distracted world. এটা খুবই সহজ সাকসেসফুল হওয়া ডিস্ট্রাক্টেড ওয়ার্ল্ডে, অর্থাৎ যেখানে সবাই ডিস্ট্রাকশনের মধ্যে আছে, সবাই মোবাইলের আসক্তির মধ্যে আছে, সেখানে আপনি যদি এই আসক্তি থেকে নিজেকে বিরত রাখতে পারেন তাহলে আপনি সাকসেসফুল হয়ে যাবেন। মানে বিষয়টা কেমন, যে সমাজে সবাই মাদকাসক্ত, সবাই মাদক গ্রহণ করে, কিন্তু আপনি গ্রহণ করেন না, তাহলে আপনি নিশ্চিত সাকসেসফুল হবেন। এজন্য মোবাইলের ব্যবহার যত কম করা যায়, পারলে আমি পরামর্শ দিব যদি বাটন ফোন ইউজ করা যায় খুবই ভালো, ঠিক আছে। আর যদি মনে করেন যে না বাটন ফোন ইউজ করবো না ভাই, আমার অনেক অনলাইন কোর্স আছে, অনেক কিছু আছে, হ্যাঁ তাহলে আপনি অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, বাট সেখান থেকে সকল প্রকার সোশ্যাল মিডিয়া আপনি ডিলিট করে দেন। স্টিল আমি এখন অনার্স মাস্টার শেষ করার পরও আমার কিন্তু মোবাইলে কেন ফেসবুক নাই, টিকটক নাই, কোনো ধরনের সোশ্যাল মিডিয়া নাই। কারণ কি, এই বিষয়গুলো কি করে আমাদের মনোযোগ ধরে রাখতে কি করে আমাদেরকে হেল্প করে না, বরং আমাদেরকে এই মনোযোগ যাতে আমরা না ধরে রাখতে পারি তার সকল রকম ব্যবস্থা তারা করে। এখন আপনারা বলতে পারেন ভাই তাহলে কি আপনার ফেসবুক অ্যাকাউন্ট নাই? আপনার তো ফেসবুক অ্যাকাউন্ট খুঁজলে হয়তো পাওয়া যাবে। হ্যাঁ, ফেসবুক অ্যাকাউন্ট আছে। আমার যখন প্রয়োজন হয় আমি ব্রাউজারে কি করি, লগ ইন করি, আইডি পাসওয়ার্ড দিই, আমার কাজটা করি, আবার লগ আউট করে বেরিয়ে যায়। কিন্তু আমাদের যে ফেসবুক অ্যাপগুলোকে যেভাবে ডিজাইন করা হয়েছে, আপনারা লক্ষ্য করবেন যখন ব্যাক বাটনে ক্লিক করা হয় তখন ঘুরে আবার প্রথমে চলে যায়। খেয়াল করেছেন বিষয়টা? মানে ফেসবুকে আপনি বের হওয়ার চেষ্টা করছেন, ব্যাক টিপছেন, দেখবেন যে আপনি বের হতে পারেন না, আবার কি হয় শুরুতে চলে যায়। অর্থাৎ ফেসবুক সহ টিকটক এই বিষয়গুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনি এটার মধ্যে ঢুকলে সহজে বের না হতে পারেন। তো এই মোবাইল থেকে যদি আপনি নিজেকে বিরত রাখতে পারেন, আপনারা দেখবেন অন্য অনেকের চেয়ে আপনি এগিয়ে থাকবেন। এর জন্য অ্যাডমিশন পর্যন্ত অ্যাটলিস্ট আপনাদেরকে পরামর্শ দেব, সকল প্রকার মোবাইল ডিভাইস, সোশ্যাল মিডিয়া যত কম পারা যায় ব্যবহার করবেন, আপনার সাকসেসফুল হওয়ার রেট তত বেশি বেড়ে যাবে ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হলো যে আপনারা ভার্সিটিতে চান্স পেলেন, ভালো কিছু করলেন, তারপর কি সাকসেসফুল হবেন?
এটা তো জানা দরকার যে ভাই আপনিও তো ভার্সিটিতে পড়ছেন, আপনার তো অনেক বন্ধুরা পড়েছে, সবাই কি সাকসেসফুল কিনা। তো আরেকটা রিয়েলিটি চেক আপনাদেরকে দিই। ধরেন আপনি A+ পেলেন, বাংলাদেশের সবচেয়ে ভালো কোনো ভার্সিটিতে পড়লেন, এরপরে আপনারা অনার্স শেষ করলেন, মাস্টার শেষ করলেন, এরপরে কি হবে? এরপরে কি বিসিএস দিব, বেসরকারি চাকরি করব, কি করব আমি? এরপরের অবস্থাটা হলো, বাংলাদেশের গবেষণায় দেখা গেছে 54% যারা হচ্ছে অনার্স মাস্টার শেষ করেছে 54%ই বেকার। অর্থাৎ বাংলাদেশের বেকারের ম্যাক্সিমামই হলো গ্র্যাজুয়েট পারসন। আর যারা 8 10 বা 9 10 পাস করে আর পড়াশোনা করেনি, এরা সবাই কী করে? কোনো না কোনো কাজ করে, হয় হোটেলে কাজ করে, না হলে রিক্সা চালায়, কিছু না কিছু করে। কিন্তু যত মাস্টার্স আছে, অনার্স আছে, তাদের কি অর্ধেকের বেশি তারা কি কোনো চাকরি করে না, বাসায় বসে থাকে আর বাবা মার গালি খায়। তো এই যে বেকারত্বের সংখ্যা বাংলাদেশে এত বেশি, কারণ কি? কারণ হলো আমাদেরকে যে পড়াশোনা আমাদেরকে আমাদের একাডেমিক শেখানো হয়, এটা হচ্ছে অনেকটাই কি বলবো একটা অনর্থক একটা সিস্টেম। আমাদের শিক্ষা ব্যবস্থা একটা গলদ আছে, আমাদেরকে গদ বাঁধা কিছু প্রশ্ন মুখস্থ করায়, আমরা সেটা পরীক্ষার হলে যে উগলে দিয়ে চলে আসি। এটার দ্বারা আমাদের খুব বেশি কি দক্ষতা বা স্কিল ডেভেলপমেন্ট হয় না। তো এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের পড়াশোনা ব্যবস্থার উপর যদি আপনি পুরোপুরি নির্ভরশীল থাকেন, সামনের দিন আপনাকেও বেকার হয়ে থাকতে হবে। পুরোপুরি আমাদের পড়াশোনা ব্যবস্থার উপর নির্ভরশীল হওয়া যাবে না। যদি নির্ভরশীল হন, কিছুদিন পর আপনাকে জিজ্ঞেস করলে বলবেন I am GPA 5, এটাই বাস্তবতা। তো এর জন্য আপনাদেরকে নিজে থেকে কিছু বিষয় চর্চা করতে হবে, স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। কি কি বিষয়? এক নম্বর অবশ্যই আপনাদেরকে স্পোকেন শিখতে হবে। বর্তমান জেনারেশনে আপনি যদি মানুষের সামনে কথা না বলতে পারেন, বাংলা এবং ইংরেজি দুটাতেই আপনাকে কথা বলা শিখতে হবে শুদ্ধ ভাষায়। তো আপনি এই স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে এক নম্বর প্রায়োরিটি কাকে দিবেন বলেন তো? স্পোকেনকে। নিজেরা চেষ্টা করবেন নিজেদের ফ্রেন্ডের মধ্যে মাঝে মধ্যে ইংরেজিতে কথা বলা। কোনো জায়গাতে যদি বক্তব্য দেওয়ার সুযোগ থাকে, আপনারা চেষ্টা করবেন বক্তব্য দেওয়ার। এই বিষয়গুলো আপনাকে দক্ষ করে তুলবে আর 10 জন থেকে আলাদা করবে। এরপরে 2 নাম্বার যে বিষয়টি শিখতে হবে সেটা হলো কি বলেন তো? আপনারা সবাই জানেন, সেটা হলো কম্পিউটার বা IT information technology, computer শিখতে হবে আপনাদেরকে। আপনাদেরকে মিনিমাম আপনাদেরকে মাইক্রোসফট ওয়ার্ডের কাজ শিখতে হবে, আপনাদেরকে এক্সেলের কাজ শিখতে হবে, মিনিমাম যেই ব্রাউজিং করা, ইমেল করা, এই বিষয়গুলো শিখতে হবে, গ্রাফিক্সের মিনিমাম কাজগুলো শিখতে হবে, এডিটিং শিখতে হবে। এগুলো ধারণা না থাকলে ভবিষ্যতে কিন্তু চাকরির বাজারে আসলে কি হবে, আপনাদের জন্য কপালে দুঃখ আছে। আর সর্বশেষ যে বিষয়টা না শিখলে সবাই বেকার হয়ে যাবে, সেটা কি বলেন তো? আপনাদের আইডিয়া আছে, হয়তো বলছেন না, দেখি কে পারেন।
এআই, একজন ভাই বলল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই জিনিসটা যদি না শেখা যায় ভবিষ্যতে সবাই বেকার। এজন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ভালো কাজে কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় এটা নিয়ে আপনাদেরকে এখন থেকেই ধারণা রাখতে হবে। আমার তো এখনও মনে হয় যে আমি যখন ইন্টারমিডিয়েটে পড়তাম তখন যদি এই চ্যাট জিপিটি সহ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে বিষয়গুলো থাকতো তাহলে আমার এত প্রাইভেট টাইভেট পাওয়া লাগতো। এটা কিন্তু বাস্তবতা। আপনি কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আপনার একজন শিক্ষক হিসাবে ব্যবহার করতে পারেন। তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে আপনার সকলেই গুরুত্ব দেবেন ইনশাআল্লাহ। তাহলে যে বিষয়টি বললাম যে আমাদের সবাইকে কি হতে হবে, দক্ষ হতে হবে। কারণ বাংলাদেশের যদি সরকারি চাকরির দিকে আপনি খেয়াল করেন, বিসিএসে প্রতি বছর নিয়োগ হয় কত জানেন? আইডিয়া থাকা উচিত আপনাদের, অনেকেরই স্বপ্ন বিসিএস ক্যাডার হব। প্রতি বছর নিয়োগ হয় 2000, সর্বোচ্চ 3000, এর বেশি নিয়োগ হয় না। কিন্তু বিসিএসে পরীক্ষা দেয় কত? প্রায় 18 লাখ 20 লাখ এরকম পরীক্ষা দেয়। আচ্ছা, এখন যদি 1 লাখ পরীক্ষা দিত আর যদি নিত 1000, তাহলে পার্সেন্টেজ কত, সফলতার হার কত বলেন তো? 1% নাকি? 1 লাখে 1000 নিলে সফলতার হার 1%, 10 লাখে 1000 নিলে কত? 0.1%। অর্থাৎ 20 লাখে যেহেতু 2000 নেয়, আমরা ধরতে পারি প্রায় 0.1% সম্ভাবনা আপনি ভবিষ্যতে বিসিএস ক্যাডার হবেন। এর অর্থ কি আমরা বিসিএসকে ট্রাই করব না? এটাও না। হ্যাঁ, অবশ্যই ট্রাই করবেন, কারণ বিসিএস এর প্রিপারেশন নিলে অন্যান্য চাকরির পরীক্ষা দেওয়াটাও সহজ হয়ে যায়। আরও তো চাকরি আছে বিসিএস ছাড়া, অতএব বিসিএস ট্রাই করবেন। বাট অনলি বিসিএস মাথাতে থাকা যে অনলি এটা ছাড়া আমরা আর অন্য, এটা যদি আপনি চিন্তা করেন তাহলে কি হবে? তাহলে কিন্তু আপনাদের জন্য আবারও বলছে কি, কপালে দুঃখ আছে। কারণ কি, আমরা যারা মোটিভেশনাল স্পিকার, মানে নিজেকে মনে করি যে অনেক মোটিভেশন দিব, মোটিভেশন দিতে দিতে কি করি, এমন উচ্চতায় নিয়ে যাই। এখন ক্লাসের 50 জনকে আমি মোটিভেশন দিলাম যে তোমাকে দিয়ে হবে, you can win, ঠিক আছে, তোমাকেই হবে, তুমি ক্লাসের এক রোল হওয়ার সক্ষমতা রাখো। এখন চিন্তা করেন, আমি 50 জনকে মোটিভেশন দিলাম, অনেক বক্তব্য দিলাম, কিন্তু এক রোল কয়জন হবে বলেন তো? একজনই তো হবে। এই জন্য এই রিয়েলিটিটা আপনাদেরকে বুঝতে হবে। আমি অনেক মোটিভেশন দিলাম, বাট সফল কিন্তু মানে ওই দুনিয়াবি যেই গণ্ডির মধ্যে সেটা কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণই হবে। এই জন্য ওইটাকেই যদি আপনি সফলতার সকল মাপদণ্ড ধরে নেন তাহলে কিন্তু সমস্যা আছে। প্রিয় ভাই বোনেরা, সর্বশেষ যে বিষয়টা বললাম যে আপনারা সবাই ভালো কিছু করবেন, ভালো ক্যারিয়ারে যাবেন, এটা আমাদের সকলের প্রত্যাশা। কিন্তু একটা বিষয় আছে, ইংরেজিতে একটা প্রবাদ আছে, a man with a great character, a man with a great career without a character is dangerous than a lion.
ঠিক আছে, কি বললাম? A man with a great career without character dangerous than a lion. অর্থ কি? একজন মানুষ যার অনেক ভালো ক্যারিয়ার আছে কিন্তু তার চরিত্র নাই, সে সিংহের চেয়েও ভয়ঙ্কর। এখন চিন্তা করেন, একজন সিংহ কি করে? একটা বনের সিংহর সামনে আপনি পড়ে গেলেন, আপনাকে তো সিংহ খেয়ে ফেলবে যদি ক্ষুধার্ত থাকে, নাকি? কিন্তু আমাদের সমাজে কি আছে? অনেক ভালো ভালো ক্যারিয়ারের মানুষ আছে না? আগেও তো ছিল। বিগত সময়ে তো আপনারা দেখেছেন যে আমাদের প্রায় কি 2000-এর কাছাকাছি ভাই বোন আমাদেরকে কি করা হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে। এখন এদেরকে কারা হত্যা করেছে? কোনো সিংহ বাঘ করেছে নাকি? এদেরকে কি ভালো ভালো ক্যারিয়ারের মানুষই করেনি? যারা বিসিএস ক্যাডার ছিল, যারা পুলিশের টপ ক্যাডার ছিল, যারা রাজনীতিবিদ ছিল, যারা প্রধানমন্ত্রী ছিল, তারাই তো করেছে নাকি? নাকি রিস্কওয়ালা করেছে, ভ্যানওয়ালা করেছে? অর্থাৎ আপনি অনেক ভালো ক্যারিয়ার হবে, কিন্তু আপনার যদি চরিত্র ভালো না থাকে, আপনি সমাজের জন্য লাভ তো করবেন না, আপনি সমাজের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ান। এখন আপনার এই চরিত্র যদি ভালো না হয়, আপনাকে যদি বাংলাদেশের রাজস্ব বোর্ডের দেওয়া হয়, দায়িত্ব দেওয়া হয়, এনবিআর এর চেয়ারম্যান করা হয়, তাহলে আপনার সন্তান যে কি করবে? 15 লাখ টাকার ছাগল কিনে নিয়ে আসবে নাকি? তো এইরকম রাজস্ব বোর্ডের চেয়ারম্যান হওয়ার প্রত্যাশা কি আমরা রাখবো? হ্যাঁ, আমরা চাই একটা সুখী সমৃদ্ধ দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এজন্য যেটা দরকার, নৈতিকতা সমৃদ্ধ একটা জনগোষ্ঠী দরকার, যারা ভালো ভালো ক্যারিয়ারে যাবে, যারা দেশের জন্য ভালো কিছু করবে, দেশ থেকে সকল প্রকার দুর্নীতি থেকে মুক্ত রাখবে। এজন্য বলতে চাই, আপনি যদি একজন ভালো ক্যারিয়ারে যান, আপনার হাতে অনেক সময় কি থাকবে, 10,000 কোটি টাকার একটা আপনার টেন্ডার থাকবে। আপনি ইচ্ছা করলে এটাকে দুর্নীতি করতে পারেন, আবার ইচ্ছা করলে এটাকে জনগণের কল্যাণের কাজে লাগাইতে পারেন। একটা চোর বা ডাকাত কি করে? সর্বোচ্চ কয়েক হাজার টাকা চুরি করে, কয়েক লাখ টাকা চুরি করে। কিন্তু একজন যিনি সরকারি কর্মকর্তা, তিনি কি করে? তার এক কলমের খোঁচাতে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে। আমার বাড়ির ওখানে রূপপাল, আমাদের ওখানে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র আছে পারমাণবিক, সেখানে নিচতলা থেকে দশতলায় একটা বালিশ নিয়ে যাওয়ার জন্য বিল করা হয়েছে 37,000 টাকা। একটা ঘুমানোর বালিশ জাস্ট একতলা থেকে দশতলায় লিফটে করে নিয়ে যাবে, বিল করা হয়েছে কত? 37,000 টাকা। তো এইরকম কিন্তু বিষয়গুলো আছে যে সমাজে যারা ভালো ভালো পজিশনে আছে, দুর্নীতিও কিন্তু তারাই বেশি করে। এজন্য আমি আশা করব আপনারা সকলেই আপনাদের নিয়তটাকে পরিশুদ্ধ করুন। হাদিসের কথা, ইন্নামাল আমালু বিল নিয়াত, প্রত্যেকটা কাজে কি নিয়তের উপর নির্ভরশীল। আপনি যদি ভালো নিয়ত করেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের প্রতি শুভকামনা রাখছি, আপনারা যেন ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সকলেই ভূমিকা রাখতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।